আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। কিন্তু আমি ছাগল কিনছি এটা কেউ জানে না এখনও। আমি সব কিছু কেনার পরেই আমি আপডেট দিই। এই যে আমাদের বেবিগুলো দেখেন, এই পাশে চলে আসছে বেবি। ওঠো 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 ওঠো। আমি এইভাবে কান ধরে দিই, ওদের বাচ্চার সমস্যা হতে পারে যদি আমি এইভাবে এ করি। এটার পেটে হয়তো বাচ্চা থাকতে পারে, আমি জানি না পেটে বাচ্চা আছে কি না। সবচেয়ে বড় কথা হলো আমি ছাগল কিনছি, এই দেখেন খাসি, এই যে নামে নাম এখনও রাখা হয় নাই। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন। আমি প্রত্যেকটা শখই পূরণ করছি ইনশাল্লাহ। আর পশমগুলো অনেক বড় বড়। আর এই যারটা আছে এপাশে শুয়ে আছে, শুয়ে থাকুক, এখন শুয়ে রয়েছে সারাদিন খাওয়া দাওয়ার পরে। এবং একটা জিনিস কি সেটা যদি আপনাদের দেখাই, আমাদের খরগোশ না সুড়ঙ্গ সুড়ঙ্গ খোঁড়া শুরু করে দিছে, সেটা একটু দেখাবো আপনাদের। এই যে এইখান দিয়ে একটু কাটছে, আর প্রতিটা সুড়ঙ্গ আপনাদের দেখাই। দেখেন, দেখছেন, এই দেখেন, এই কিরে করছেটাকে দেখছেন, খুব দুষ্টু। আর আমাদের কোয়েল পাখি, আজকে আমি মূলত ছাগল দেখানোর জন্য এনেছি। আমি ভিডিওটা অনেক দিন ধরে দিতে পারতেছি না, কেন আমার সময়ের কারণে এবং পরীক্ষা দিতেছি তার কারণে দিতে পারতেছি না। আর আমাদের কোয়েল পাখিগুলো ডিম পাড়া কমিয়ে দিছিল, আলহামদুলিল্লাহ আবার ডিম দেওয়া শুরু করে দিছে। আমরা ওষুধ খাওয়াইতেছি ঠিক মতো। আর আজকের যে ফিডটা আমি কিনে আনছি সেই ফিডটার সাইজটা একটু অনেক বড় সাইজ, সেটাই আমার টেনশন লাগতেছে। এটা অনেক ছোটো সাইজ, আমি যেটা আনছি অনেক বড় বিগ সাইজ। এখন কি ওটা কি খাবে নাকি সেটা আমি জানি না, এখন দেখতে হবে। খুব প্যারার ভিতরে আছি, হয়তো খেতেও পারে, খাবে তো অবশ্যই, দেখবো আমি। এখন আমি খাবারটা আনবো, সিঁড়ি রুমে থুইছিলাম। আর লাইট সেট আপটা একটু ভিন্ন করছি, যে লাইট উপরে যে হোল্ডারটা ছিল এটা নষ্ট না, মানে লাইনটা আর কি কীভাবে কেটে গেছে, তা আব্বু আবার ওই জায়গাতে ঠিক করে দিছে, ওই জায়গাতে আবার ইয়ে করা হয়েছে। তখন আমাদের খরগোশ এবং ছাগলগুলো মানে এক সেটের ভিতরে থাকে, শুধু মাঝখান দিয়ে একটি ছোটো একটা পাঁচিল দেওয়া। তা খরগোশগুলো শুধু এই পাশে এসে বসে থাকে, এটা আমি প্রায় লক্ষ্য করছি। আর এখন দিব খরগোশের ভাত। এই দেখেন প্রস্রাব করে দেখেন কি করছে, হলুদ একদম পিছিট। সে যাই হোক, ছাগল এই জায়গায় আছে আলহামদুলিল্লাহ। আমাদের আমার আমার হলো এইটা, আর আমার আম্মুর হলো এইটা। কত ফ্রেন্ডলি জানেন না গাইজ, অনেক ফ্রেন্ডলি। আমি একটু দেখি। এই হ্যালো, তোমার নাম কি ব্রো? তোমার নাম কি ব্রো? এই যে দিক তাকাও, লাইটের জন্য তাকাতে পারতেছে না। এই দেখেন, দেখছেন, এই দেখেন আরেকটা।
রাত হয়ে গেছে, আমি এখন ডিস্টার্ব করতেছি ওদের। কত ফ্রেন্ডলি সেটা আপনার দেখেন একটু। আর আমার পশু পাখি খুবই ভালো লাগে, দেখেন প্রস্রাব করতেছে, এটা দেখেন, ওই দেখেন কাজ সারতেছে আরেকজন। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না। আর আমাদের খর এই কোয়েল পাখি, ছাগল, খরগোশ এবং পোলট্রি মুরগি দেখতে পারবেন না, কারণ পোলট্রি আমরা ব্রয়লার মুরগি বিক্রি করে দিছি। আর গাইজ এরা কলা পাতা এত সুন্দর করে খায়, সেটা আমি আপনাদের যদি ভিডিওতে দেখাতে পারতাম অবশ্যই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।